প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী 2.3-এর 37 নম্বর পৃষ্ঠা থেকে 25 নম্বর সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। তো এখানে 25 নম্বর সৃজনশীল অঙ্কে কিছু তথ্য দেওয়া আছে। এই তথ্যগুলো ভালোভাবে পড়ে বুঝে তারপর ক, খ এবং গ নাম্বার প্রশ্নের সমাধান করতে হবে। তো শুরুতে আমরা তথ্যগুলো ভালোভাবে পড়ে বুঝে নিই। তামা, দস্তা ও রূপা মিশিয়ে একটি গহনা তৈরি করা হলো। তার মানে তামা, দস্তা ও রূপা মিশিয়ে একটি গহনা তৈরি করা হয়েছে। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত 3:5। গহনার ওজন 190 গ্রাম। তো এখানে দেখো দুইটা অনুপাত দেওয়া আছে, তামা ও দস্তার অনুপাত 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত 3:5। তো ক নাম্বার প্রশ্নে কি বলছে? ক নাম্বার প্রশ্নে বলেছে তামা, দস্তা ও রূপার অনুপাত নির্ণয় করো। তো এখানে তামা, দস্তা ও রূপার ধারাবাহিক অনুপাত নির্ণয় করতে হবে। ধারাবাহিক অনুপাত যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে তামা, দস্তা ও রূপার অনুপাতটা আমরা পেয়ে যাব। তো এখানে 25 নাম্বারের ক নাম্বার প্রথমে আমরা দিব যে দেওয়া আছে বলে, দেওয়া আছে, এখানে দুইটা অনুপাত দেওয়া আছে, তামা ও দস্তার অনুপাত 1:2, তামা ও দস্তার অনুপাত সমান 1, একটু দূরে গিয়ে অনুপাতটা দেব কারণ এখানে কাজ আছে, 1 অনুপাত কত 2। এরপরের অনুপাতটা কি? দস্তা ও রূপার অনুপাত 3:5, দস্তা ও রূপার অনুপাত সমান 3 অনুপাত 5, 3:5। আচ্ছা, এবার যে কাজটা তোমাদের করতে হবে সেটা একটু ভালোভাবে লক্ষ্য করো। এখানকার প্রথম যে অনুপাতটা আছে, প্রথম অনুপাতের পূর্ব রাশি হচ্ছে 1 এবং উত্তর রাশি হলো 2। আর দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি হচ্ছে 3 এবং উত্তর রাশি হচ্ছে 5। তো দেখো এখানকার প্রথম যে অনুপাত, সে অনুপাতের এটা হলো পূর্ব রাশি আর এটা হলো উত্তর রাশি। এই উত্তর রাশি দ্বারা দ্বিতীয় অনুপাতের দুইটা পদকে গুণ করতে হবে। তো এখানে প্রথম অনুপাতের উত্তর রাশি হচ্ছে 2, এই 2 দ্বারা এখানকার 3কে একবার গুণ করতে হবে এবং এখানকার 5কে গুণ করতে হবে। আর দ্বিতীয় অনুপাত ছিল কোনটা? দ্বিতীয় অনুপাত ছিল 3:5। তো দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি কোনটা? পূর্ব রাশি হচ্ছে 3। এই 3 দ্বারা প্রথম অনুপাতের 1কে একবার গুণ করতে হবে এবং 2কেও গুণ করতে হবে। তাহলে এখানে আমরা কত পাবো? দেখো এখানে 1 দ্বারা যদি 3কে গুণ করি তাহলে 3 1 করতে 3, অনুপাত আছে অনুপাত, 2 দ্বারা 3কে গুণ করলে 3 দুগুণে 6, আবার 2 দ্বারা 3কে গুণ করলে 3 দুগুণে 6, অনুপাত আছে অনুপাত, 5 দ্বারা 2কে গুণ করলে 5 দুগুণে 10। তো এখানে দেখো তামা, দস্তা ও রূপার ধারাবাহিক অনুপাতটা আমরা অলরেডি পেয়ে গেছি। অতএব তামা অনুপাত দস্তা অনুপাত রূপা সমান তামার অনুপাত, এখানে প্রথমে তামা আছে তাহলে এখানকার প্রথমটা তামা 3 অনুপাত দস্তা। তো দস্তার অনুপাত আমরা দুইটা পাইছি, একটা দস্তার অনুপাত হচ্ছে এখানে 6 এবং পরের অনুপাতে দস্তার অনুপাত হচ্ছে 6, তো একটা 6 লিখলেই হবে 6 অনুপাত রূপা। তো রূপার অনুপাত কত? দেখো এই যে এখানে রূপা আছে, রূপার লাস্টের এই যে 10। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। এখানে ক নাম্বারে বলেছিল যে তামা, দস্তা ও রূপার অনুপাত নির্ণয় করো। তো দেখো আমরা তামা, দস্তা ও রূপার অনুপাত পাইছি কত? 3:6:10। তো ক নাম্বার প্রশ্নের সমাধান শেষ। এবার খ নাম্বারে কি বলেছে লক্ষ্য করো। খ নাম্বারে বলেছে গহনায় তামা, দস্তা ও রূপার ওজন পৃথকভাবে নির্ণয় করো। তো এখানে মোট গহনা কত আমাদের আছে? মোট গহনার ওজন হচ্ছে 190 গ্রাম। তো এটা তুলে নিতে হবে আগে। নাম্বার খ, খ নাম্বারে এখানে আমরা বলতে পারি যে মোট গহনার ওজন 190 গ্রাম। এবং ক নাম্বার থেকে ধারাবাহিক অনুপাতটা নিয়ে আসতে হবে, ক নং হতে প্রাপ্ত। তাহলে কি পাইলাম? তামা অনুপাত দস্তা অনুপাত রূপা। তো তামার অনুপাতটা কত? 3, দস্তা হচ্ছে 6 এবং রূপা হচ্ছে 10। তো এখানে অনুপাত কয়টা আছে? তিনটা আছে। এই তিন অনুপাতের মধ্যে এই যে 190 গ্রাম গহনা বন্টন করে দিতে হবে। তো এর জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে অনুপাতগুলোর যোগফল নিয়ে আসব। অতএব অনুপাতগুলোর যোগফল সমান 3 যোগ 6 যোগ 10। তো টোটাল যোগ করলে আমরা কত পাবো? 3 আর 6 9, 9 আর 10-এ 19। তো এখানে এই যে মোট গহনা কত আছে আমাদের? 190 গ্রাম আছে। এই 190 গ্রামকে 19 ভাগে ভাগ করতে হবে, করে 3 ভাগ তামা দিতে হবে, 6 ভাগ হচ্ছে দস্তা দিতে হবে এবং 10 ভাগ রূপা দিতে হবে। তো সেক্ষেত্রে এখন কোনটার পরিমাণ কত সেটা আমরা বের করি। প্রথমে আমরা তামার পরিমাণটা বের করি। তামার এখানে ওজন নির্ণয় করতে বলেছে। তো তামার ওজন সমান টোটাল গহনা কত? 190 গ্রাম। তো 190 গ্রামকে ভাগ করব কত দ্বারা? এই 19 দ্বারা। এবং এই 19 ভাগের 3 ভাগ হচ্ছে কি, এই যে দেখো 3 ভাগ হচ্ছে তামা, তাহলে আমরা 3 ভাগ দেব। 19 দ্বারা আমরা যদি 190কে ভাগ করি তাহলে পাবো কত? 10। 19 10-এ 190 সমান, এবার 3 দ্বারা 10কে গুণ করি তাহলে 3 10-এ 30 গ্রাম। তো 30 গ্রাম কি পেলাম আমরা? তামার ওজন। এবার দস্তার ওজন নিয়ে আসো। দস্তার ওজন সমান মোট গহনা হচ্ছে 190 গ্রাম, এর মধ্যে দস্তার পরিমাণ কত ভাগ? 6 ভাগ। তো 19 ভাগের 6 ভাগ হচ্ছে দস্তা। এবার 19 দ্বারা 190কে ভাগ করি তাহলে পাবো 10, 10 দ্বারা 6কে গুণ করলে 6 দশে 60 গ্রাম। আচ্ছা, তাহলে দস্তার ওজন পেলাম কত? 60 গ্রাম। এবার আসি রূপার ওজনে। রূপার ওজন, তো রূপার ওজন আমরা এই 190 গ্রামের মধ্যে থেকে বন্টন করে দেব। তো 190 গ্রামের মধ্যে কত ভাগ পাবে? এখানে 19 ভাগের 10 ভাগ পাবে কে? রূপা। তো এখানে 19 ভাগের 10 ভাগ রূপা। তো সেই ক্ষেত্রে এখানে 19 দ্বারা 190কে যদি ভাগ করি তাহলে পাবো 10, 10 দ্বারা 10কে গুণ করলে পাবো কত? 10 দশে 100, তার মানে 100 গ্রাম। তো এখানে দেখো আমরা যদি এই তিনটা তামা, দস্তা আর রূপা একে একটা যোগ করি তাহলে এই টোটাল 190 গ্রামের সমান হতে হবে। তো এখানে টোটাল কত হচ্ছে? 30 আর 60, 90, আর এখানে 100, 190 গ্রাম। তো অলরেডি কিন্তু আমাদের 190 গ্রামের সাথে মিলে গেছে। তাহলে এখানে আমাদের বন্টন করাটা ঠিক আছে। তো এই ক্ষেত্রে এখন আমরা বলতে পারি কি, এখানে প্রশ্ন কি চাইছিল? গহনায় তামা, দস্তা ও রূপার ওজন পৃথকভাবে নির্ণয় করো। তো আমরা পৃথকভাবে কিন্তু তামা, দস্তা আর রূপার ওজনটা নির্ণয় করেছি। এখন আমরা উত্তরটা ঠিক এইভাবে লিখতে পারি, অতএব গহনায় তামার ওজন 30 গ্রাম, রূপার ওজন সরি দস্তার ওজন 60 গ্রাম এবং রূপার ওজন 100 গ্রাম। তো এটাই হচ্ছে উত্তর খ নাম্বারের জন্য। তো চলো এবার আমরা পরবর্তী নাম্বার কত আছে, গ নাম্বার, গ নাম্বারটা সমাধান করি। নাম্বার গ, গ নাম্বারে বলা হয়েছে ওই গহনায় কি পরিমাণ দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত 1:3 হবে। তো আমরা মনে করি ওই গহনায় ক পরিমাণ দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত 1:3 হবে। তো মনে করি ওই গহনায় ক গ্রাম কি মিশাতে হবে? দস্তা। দস্তা মিশালে তামা ও দস্তার ওজন 1:3 হবে। আচ্ছা, এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা দেখো, এখানে শর্ত মতে কি বলেছে, শর্ত মতে বা প্রশ্ন মতে লিখতে পারো। তো এখানে কি পরিমাণে দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত 1:3 হবে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে বলতে পারি যে প্রথমে কি মিশাতে হবে, প্রথমে তামা আছে, তামা দেব, তারপর দস্তা দেব। তো এখানে তামা অনুপাত দস্তা, তো দস্তার সাথে আবার ক পরিমাণ দস্তাটা কি করতে হবে, মিশাতে হবে। তো মিশানো মানে কি, যোগ করা। তো দস্তার সাথে যদি আবার আরও কিছু পরিমাণে দস্তা অ্যাড করো তাহলে সেটা আমরা বা মিশাই, সেটা আমরা যোগ করা বলতে পারি। তো দস্তা যোগ ক সমান অনুপাত কত হবে, 1:3 হবে, 1:3 বা তামার পরিমাণটা কত ছিল? তো দেখো এর পূর্বে কিন্তু আমরা খ নাম্বারে তামা ও দস্তার পরিমাণটা বের করেছিলাম। তো দেখো আমরা খ নাম্বারটা একটু দেখে নিই, তামা দস্তার পরিমাণ কত। তামার ওজন হচ্ছে 30 গ্রাম আর দস্তার ওজন হচ্ছে 60 গ্রাম। তাহলে এখানে তামার পরিবর্তে আমরা দেব 30, অনুপাত আছে অনুপাত, দস্তার পরিবর্তে দেব কত 60, এই 60-এর সাথে যোগ করতে হবে কত ক, তাহলে অনুপাতটা হবে কত 1:3। বা এবারে যে অনুপাতটাকে ভাগ করব, অনুপাতকে ভাগ করা যায় 30 উপরে আর অনুপাতটাকে ভাগ করে দিলাম 60 যোগ ক, এটা নিচে দিতে হবে 60 যোগ ক সমান হচ্ছে 1 আছে 1, অনুপাতটাকে আমরা ভাগ করে দেব নিচে 3। বা এবার আড়াআড়ি গুণ করি, 1 দ্বারা 60 ক যোগ 60 যোগ ককে যদি গুণ করি তাহলে ওই 60 যোগ কই হবে।
সমান 3 দ্বারা যদি 30কে গুণ করি আড়াআড়ি তাহলে 3 তিরিশে 90। দেখো এখানে আমরা আড়াআড়ি গুণ করলাম, তার মানে এখানকার লবের সাথে এখানকার হর, তো 1 দ্বারা হর যেটাকেই গুণ করো সেটাই হবে। তার মানে 1 দ্বারা 60 প্লাস ককে গুণ করে 60 প্লাস কই পাইছি, সমান আছে সমান। এবার 3 দ্বারা এই উপরকার লবকে অর্থাৎ এখানকার লবকে এখানকার হর দ্বারা গুণ করতে হবে। তো 3 তিরিশে কত হয় 90, বা কয়ের মান কত সেটাই আমরা মূলত বের করব। কয়ের মান বের করতে পারলেই কি পরিমাণে দস্তা মিশাতে হবে সেটা পেয়ে যাব। এখানে 90 আছে, 90 প্লাস 60 পক্ষান্তর করলে মাইনাস 60, অতএব ক সমান 90 থেকে 60 বাদ দিলে আমরা পাবো কত 30 গ্রাম। তো এখানে 30 গ্রাম দস্তা মিশাতে হবে। তো এখানে দেখো প্রশ্ন করা ছিল কি, প্রশ্ন করা ছিল যে ওই গহনায় কি পরিমাণে দস্তা মিশালে, কি পরিমাণে দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত 1:2, সরি 1:3 হবে। তো এখানে আমরা এখন উত্তরে বলতে পারি যে উত্তর ওই গহনায় 30 গ্রাম দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত 1:3 হবে। তো এই হচ্ছে আমাদের 25 নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান। আশা করি তোমরা 25 নাম্বার সৃজনশীল অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি আজকের অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।